নষ্ট টিউবলাইট কিংবা রড লাইটের কাজ আগুনে গলিয়ে তৈরি করছেন চমৎকার সব শোপিস। এরকম বিভিন্ন ধরনের শোপিস কোনো রকম ছাঁচ কিংবা ডাইস ছাড়াই কিন্তু এই সাজ্জাদ ভাই তৈরি করছে। প্রথমে রড লাইটের দুই মাথা ভেঙে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে, আর এগুলো পরিষ্কার করেই কিন্তু এখনই তৈরি করবে বিভিন্ন ধরনের শোপিস। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এরকম।
বক পাখি হয়ে গেল।
হ্যাঁ, এরম কালার হয়ে যাবে।
আচ্ছা, এগুলা যদি কেউ আপনার কাছ থেকে নিতে চায় আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বারে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট নাম্বারে
আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন ভাই।
zero one seven eight one three eight four seven two three.
দর্শক, এই যে শোপিসগুলা, এইগুলা কিন্তু একেবারে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করলাম কিভাবে তৈরি করতেছে। আর এই শোপিসগুলা কিন্তু সাজ্জাদ ভাই তৈরি করে বিভিন্ন জায়গায় বিক্রি করে। আপনাদের যদি প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বারটি আমাদের ভিডিও স্ক্রিনে কিংবা ডিসক্রিপশনে দেওয়া আছে।